আরুষের দিদিও টাকলু হয়ে গেছে, আরুষও টাকলু। Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর আরুষ এখন খেলা করছে, ওর দিদি এসেছে তো তার জন্য খেলা করছে। আর এখন আমি রান্নাবান্না মানে সব কিছু জোগাড় করে এখন রান্নাবান্না বসাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এরপরে কি করব না করব সেটা টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বারবার ওইদিকে তাকাচ্ছি কেন দেখবে? ওই দেখো একটা কত বড় হনুমান খালি এদিকে চলে আসছিল, তার জন্যই বারবার খালি ওইদিকে তাকাচ্ছিলাম যে দৌড়ে যাতে এদিকে না চলে আসে।
কই গেল? এ ওটাতে আওয়াজ হচ্ছে। ভাই না বহুত দুষ্ট হয়ে গেছে, বল পিটিয়ে দি।
দেখেছো?
চুপ।
ওই দেখো, আর এই দেখো আরুষ খেলা করছে। আরুষের দিদিও টাকলু হয়ে গেছে, আরুষও টাকলু হয়ে গেছে। এইটা কি আঁকছো মাম্মাম?
এটা আমি দেখিনি, এটা এটা।
হ্যাঁ আরুষ, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তারপরে এদিকে দেখো আরুষ কি শুরু করেছে খেলা করতে করতে, আবার নতুন করে ওর হামা কাটার ইচ্ছে হয়েছে, তাই ও হামা কাটছে নিচে। আর এইদিকে মাম্মাম করছে ড্রয়িং। দেখো তিন মাথা এক জায়গায় হয়ে ড্রয়িং করছে, মানে শুয়ে বসে আর সেখানে আরুষকে নামিয়ে দিয়ে গেছে হচ্ছে সুরাজ, আর ভিডিও করছিল সুরাজ। সেটা দেখে দেখো আরুষ কি করছে, ক্যামেরার দিকে কীরকম করে এসেছে দেখেছো? এই দেখো কীরকম দুষ্টু। দিয়ে ফোনটাকে মানে নিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু ফোনটা অবশেষে ও নিতে পারেনি। এই দেখো কত মানে খুশি হয়ে গেছিলো, ভেবেছিল পেয়ে যাবে হয়তো, তার জন্য। আর এই দেখো, এই দেখো দেখেছো কীরকম দুষ্টু। তারপরে পায়নি দেখে ওখানে দেখো কীভাবে হাসছে, দেখেছো? তো এরকম করে আরুষ করছিল দুষ্টুমি, আর আমি ওইদিকে রান্নার সব কিছু রেডি করছিলাম। আর এই দেখো আমি এখন রান্নাটা বসাবো বলে হাঁড়িতে আর কড়াতে চড়া দিয়ে দিচ্ছিলাম, আর এখানে কড়াতে চড়া দিয়ে রেখেছি। আর এই দেখো আরুষ কী করবে জানো, দেখো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর ওই দেখো ইয়োজো ইয়োজো এসে বসে আছে দেখেছো, পাহারা দিচ্ছে। আর আমি এখন রান্না বসানোর জন্য তাড়াতাড়ি এদিকে মানে হাঁড়িতে কড়াতে চড়া দিয়ে রেখেছি, হাঁড়িতেও চড়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আরুষ এসে থাবা দিয়ে দিয়েছে কড়ার উপরে। এই যে দেখো আবার একটুখানি মানে উঠে গেছিলো, দিয়ে সেটাকে আবার কমপ্লিট করলাম। এই যে মানে এই বাবুর দুষ্টুমি ছাড়া কোনো কাজ নেই, সব জায়গাতে গিয়ে শুধু দুষ্টুমি শুরু করে দেয়, তাছাড়া আর কোনো কাজ নেই। তারপরে আরুষ দেখো সোজা সিঁড়ি দিয়ে নেমে কোথায় যাবে, সোজা ওই যে ওর জন্য স্নান করার জন্য জলটা রোদে দিয়েছিলাম গামলার মধ্যে, ওর ওপরে পা উঠিয়ে দিয়েছিল, মানে উঠে দাঁড়িয়েছিল। দিয়ে তারপরে মানে ওকে স্নান ধান করিয়ে দিয়েছিলাম, দিয়ে ওর খুব খিদে পেয়ে গেছিলো। আর আমার আজকে খাওয়াতে ওকে একটু লেট হয়ে গেছিলো রান্নাবান্নার চক্করে। তো এই যে দেখো ওকে তখন খাওয়াতে নিয়েছি, তখন বাজে মোটামুটি একটা মতো। ওকে আমি সাড়ে বারোটা থেকে মানে একটার মধ্যে খাইয়ে দিই, আজকে একটা বেজে গেছে, তো তার জন্য দেখো একা একা খেতে যাচ্ছিলো খাবারটা দেখে। তো তারপরে আমি ওকে খাইয়ে দিই আর সঞ্চারী ওকে ঘুম পাড়িয়ে দেয়। তারপরে দেখো আমাদের বাড়ির উঠোন দিয়েই দেখো কি যাচ্ছে, এটা কি বলো তো? এটা হচ্ছে গোসাপ। তোমাদের ওই সাইডে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এটা শুধু কোথায় কোন দিকে যাচ্ছে, আমি ভাবছিলাম এইদিকে ঘুরে না চলে আসে আর কি, আর তার ভয় ভয়ে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যদি এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।